So hey yo, welcome back guys. Alright, so D L S twenty five এর আর একটা ইন্টারেস্টিং ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত গাইস। আজকের ভিডিওটা ভীষণ ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের নিউজটা এরকমই যেটা শোনার পর তোমরা খুশিতে লাফিয়ে পড়বে। সো আপনি কুর্সি কি পেটি বাঁধ লো, क्योंकि मौसम बिगड़ने वाला है दोस्त। তো নিউজটা হচ্ছে এটাই যে আমাদের Dream League Soccer twenty twenty five champions ইভেন্টে কিছু স্পেশাল, কিছু এক্সাইটিং, কিছু ধামাকেদার ঘটনা ঘটতে চলেছে, যেগুলোর ব্যাপারে আজ এই ভিডিওতে ডিসকাশন করবো আমরা। সো অবশ্যই ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো, উইদাউট স্কিপ, বিনা স্কিপ করে পুরো ভিডিওটাকে দেখো, যাতে তোমরা একটাও পয়েন্ট মিস না করো। কারণ এমন এক একটা পয়েন্ট, এমন এক একটা টপিক, ইন্টারেস্টিং টপিক এই ভিডিওর মধ্যে আছে, যেগুলো মিস করলে হয়তো তোমরা অনেক কিছু মিস করে যাবে এবং তোমাদের চ্যাম্পিয়ন্স প্লেয়ারগুলোকে পাওয়ার চান্সও মিস করে যেতে পারো। সো অবশ্যই বিনা স্কিপ করে ভিডিওটাকে এন্ড পর্যন্ত দেখো এবং তোমাদের সকলকে অনেক অনেক thank you অনেক সাপোর্ট করার জন্য। Thank you very much ইয়ার দিল সে। অ্যান্ড আমাদের three K special Q and A আসতে চলেছে, তো তোমরা অবশ্যই তোমাদের মন থেকে কিছু কোয়েশ্চেন থাকলে করতে পারো, ইয়া কমেন্ট বক্স খোলা আছে তোমাদের জন্য। সো চলো, without wasting your time let's start the video now. So দেখতে পারো তোমরা প্রথমে স্ক্রিনে যে Dream League Soccer twenty twenty five, এই যে গুগল প্লে স্টোরের স্ক্রিনশট, এটা জাস্ট রিসেন্টলি নেওয়া, তোমরা টাইম দেখতে পারো টপ কর্নারে। ওকে, এই ইভেন্টটা শেষ হচ্ছে আমাদের তেরোই আগস্ট, আর জাস্ট কয়েকদিন বাকি আছে। তার আগে যদি পারো তোমরা প্লেয়ার্সগুলোকে কালেক্ট করার, তো অবশ্যই করে নিও। আমি তোমাদের অনেকটাই পথ সহজ করে দিতে চলেছি এই ভিডিওটার পর। তো দেখো, এই প্লেয়ারগুলোকে নিতে গেলে আমাদের কি কি করতে হবে, তো একটু মনোযোগ দিয়ে শোনো। তো যেটা এখানে পরিষ্কারভাবে লেখা আছে বাই এফটিজি অফিসিয়ালি, সেটা হচ্ছে collect some of the champions of football in this collection of player, look out for specially developed player collections to get your hands on these superstars. যেটা মেন এবং ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এই নোটসটার, সেটা হলো এই লাইনটা, play in unique events, special drafts and new seasons to have the chance to obtain them for your club. মানে আমার প্রেডিকশন যেটা গত ভিডিওতে আমি করেছিলাম যে স্পেশাল একটা ড্রাফট আসতে চলেছে, যেখানে আমরা স্পেশাল এজেন্ট পেতে চলেছি, যার মাধ্যমে আমরা চ্যাম্পিয়ন্স প্লেয়ারগুলোকে সহজে নিতে পারবো। তো এটা সত্যিই হতে চলেছে। তো এই সমস্ত প্লেয়ারগুলোকে নিতে গেলে আমাদের কি কি করতে হবে অথবা কি কি টার্গেট কমপ্লিট করতে হতে পারে, এখানে dls নিজেই বলে দিয়েছে। তো দেখো, প্রথমে হচ্ছে আমাদেরকে ইউনিক ইভেন্টগুলোতে পার্টিসিপেট করতে হবে এবং খেলে সেখান থেকে লেজেন্ডারি এজেন্ট কালেক্ট করে এই প্লেয়ারগুলোকে আমরা সহজে কালেক্ট করতে পারবো। I mean আমাদের কাছে সুযোগ থাকবে এই প্লেয়ারগুলোকে সংগ্রহ করার। তো এটা আমরা সকলেই জানি, যেহেতু একটা ইভেন্ট চলছে এখন, যে ইভেন্ট থেকে আমরা একটা লেজেন্ডারি এজেন্ট পাবো। আর কটাদিন আগে একটা ইভেন্ট শেষ হয়েছে যেখান থেকে আমরা অনেকেই এজেন্ট সংগ্রহ করেছি। দেন এই ইভেন্টটাও সেম স্টার্ট হয়েছে, যেখান থেকে আমরা লেজেন্ডারি এজেন্ট কালেক্ট করতে পারবো, আমাদের ফেভারিট চ্যাম্পিয়ন্স প্লেয়ারগুলোকে সাইন করাতে পারবো আমাদের টিমে। দেন আর একটা যেটা সব থেকে ইন্টারেস্টিং আপডেট নিউজ, সেটা হচ্ছে special draft, play special draft অথবা ইউনিক ইভেন্টসের উল্লেখও এখানে করা হয়েছে এই নোটসের মধ্যে। মানে আপকামিং আপডেট আসতে চলেছে, যেখানে আমরা একটা স্পেশাল ড্রাফট দেখতে পারবো। আমি আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে একটা স্পেশাল এজেন্টস আমরা পেতে চলেছি। সো I think সেই স্পেশাল এজেন্টেরই এই ড্রাফটটা হতে চলেছে, যেখান থেকে আমরা হয়তো আমরা সেই স্পেশাল এজেন্ট পাবো অথবা legendary agent. I think legendary agent তো পাবো না, আমরা স্পেশাল এজেন্টই পাবো ওই ড্রাফটের মাধ্যমে। অ্যান্ড সেই স্পেশাল এজেন্টের মাধ্যমে স্পেশাল ড্রাফটটা খেলে আমরা শিওরলি, ধরো তোমরা একটা সিঙ্গেল স্পেশাল এজেন্ট পেলে, সেই সিঙ্গেল স্পেশাল এজেন্ট দিয়েই তোমরা একবার স্পিনেই তোমরা একটা চ্যাম্পিয়ন্স প্লেয়ার পেতে চলেছো। এবার ডিপেন্ড করছে তোমার উপর, তোমার অ্যাকাউন্টে কটা স্পেশাল এজেন্ট অ্যাভেলেবেল আছে। যটা স্পেশাল এজেন্ট সেই সংখ্যারই তুমি তোমার স্পেশাল চ্যাম্পিয়ন্স প্লেয়ারগুলোকেও পাবে। অ্যান্ড নিউ সিজনস, যে সিজন পাসগুলো আমরা পারচেস করে লেজেন্ডারি এজেন্টস পাই, সেইখানেও প্রোভাইড করতে চলেছে এরা। তো দেখো, এগুলো আমার কোনো বানানো গল্প নয়, এই রিসোর্সগুলো কালেক্ট করেছি অফিসিয়াল সোর্স থেকে গাইস। আমি কোনো কিছুই আমার তরফ থেকে এডিটেড বা স্ক্রিপ্টেড কিছু বলছি না, তোমরা নিজেরাই দেখতে পারো এবং ইনভেস্টিগেট করতে পারো, রিসার্চ করতে পারো, তারপরে তোমরা জিনিসটাকে জেনুইন বলে মানতে পারো। কিন্তু আমি এখানে জেনুইনলি তোমাদেরকে প্রত্যেকটা ডিটেলস খুলে বলছি, কোনোটাই আমার তরফ থেকে বানানো বা স্ক্রিপ্টেড নয়। So play in unique events, special drafts and new seasons to have the chance to obtain them for your club. This is a limited release, এটা একটা জাস্ট কয়েক সময়ের জন্য। So play Dream League Soccer twenty twenty five now and don't miss out. তো তোমরা dls twenty five খেলো এবং সব টার্গেটগুলোকে কমপ্লিট করো এই প্লেয়ারগুলোকে পাওয়ার জন্য। প্রত্যেকটা ড্রিম ড্রাফট ইভেন্টগুলোতে পার্টিসিপেট করো, I mean এক কথায় অ্যাক্টিভ থাকো গেমের মধ্যে, তাহলে তোমরা সহজে প্লেয়ারগুলোকে পেতে পারো। অ্যান্ড এটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, বারবার বলছি গাইজ, কোনোটাই বানানো বা স্ক্রিপ্টেড নয়। যাকগে অনেক ইনভেস্টমেন্ট করার পর, অনেক অনেক টাকা খরচ করার পর একটা গুড নিউজ ফাইনালি আমরা শুনতে পাচ্ছি। চান্স থাকবে ফ্রিতে হয়তো কালেক্ট করার, অথবা কিছু সামান্য পরিমাণ টাকা ইনভেস্ট করেও আমরা পেতে পারি। অ্যান্ড ফ্রিতে তো পাবোই, I hope so, কারণ ড্রিম ড্রাফট যদি পেইড হয়, যেমনটা ড্রিম স্টার সিজনে ছিল, পেইড ছিল দুশো কি পাঁচশো টাকায় আমাদেরকে ড্রিম ড্রাফটে এন্ট্রি নিতে হতো, তারপর আমরা স্পেশাল এজেন্ট পেতাম। I think so পেইডও হতে পারে বা ফ্রি হতে পারে, কিন্তু এটা আমাদের একটা স্পেশাল ড্রাফট আসবে যেখান থেকে আমরা অবশ্যই পেতে চলেছি। সো এই আপডেটটা শোনার পর তোমরা কেমন ফিল করছো? I am so excited, আমি তো সত্যি অনেক অনেক হ্যাপি। অ্যান্ড কি বলবো গাইস, যাকে একটা হোপ দেখতে পাচ্ছি যে প্লেয়ারগুলোকে পাওয়ার। দেখো একটা কথা বোঝার ব্যাপার আছে এখানে, যে লেজেন্ডারি এজেন্ট সেটা দিয়ে স্পিন করে তো আমরা পাবো কি পাবো না জানি না, পাওয়ার চান্স খুবই কম, খুবই সামান্য। আমি একটা কমিউনিটি কমিউনিটি পোস্টে একটা পোস্ট করেছি যেটা হয়তো তোমরা দেখেছো, সেখানে এত গাদা হাজার হাজার লেজেন্ডারি প্লেয়ার্সের মধ্যে মাত্র বারোটা আমাদের চ্যাম্পিয়ন্স প্লেয়ার্স দেওয়া হয়েছে। তো ভাবো পাওয়ার চান্স কতটা হতে পারে, that's simple. কিন্তু তবুও আমরা অনেক রকমের কৌশল অথবা ট্রিক্স ইউজ করবো যাতে আমরা সহজে প্লেয়ার্সগুলোকে পেতে পারি। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো That's it for today. আজকের এই আপডেটটা তোমাদেরকে জানানো ছিল অ্যান্ড আমি তো সত্যি খুবই হ্যাপি অ্যান্ড এক্সাইটেড দেখার জন্য যে কি আসতে চলেছে, কেমন ড্রাফট আসতে চলেছে। অ্যান্ড এর উপর যদি ড্রাফট আসে, মানে যত তাড়াতাড়ি আপডেট আসবে আমি সঙ্গে সঙ্গে আমি ভিডিও রিলিজ করব, তার জন্য অবশ্যই রেডি থেকো। তো তার জন্য তোমাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে অ্যান্ড বেল নোটিফিকেশন অন করে অলে সেট করে রাখতে হবে, যাতে তোমরা সেই নতুন ভিডিও নোটিফিকেশনটা অবশ্যই পেয়ে যাও সর্বপ্রথম। ভিডিও ভালো লাগলে লাইক করো এবং dls খেলা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো, যাতে তারাও জানতে পারুক এবং তাদের ফেভারিট চ্যাম্পিয়ন্স প্লেয়ারগুলোকে তারা সহজে কালেক্ট করতে পারে, তার জন্য তাদের সাথে এই ভিডিওটা শেয়ার করো। তোমার সঙ্গে দেখা হবে পরবর্তী এক্সাইটিং ইন্টারেস্টিং ভিডিওতে। Till then take care, bye.